হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গিয়েছিলাম এই অনুষ্ঠানে। তো যাবার পথে একটা চার বাচ্চার সামনে দেখেন কত সুন্দর চারটা, এক কথায় অসাধারণ। আর এই পরিবেশটা দেখেন, চারপাশে ভীষণ সুন্দর চারোদিকে। এটা যে আমাদের এই যে বাংলাদেশ, শস্যে শ্যামলে ভরা আমাদের এই দেশ, এ দেশের মতো আসলে এত সুন্দর আর কোনো দেশ হয় না। দেখেন ভিউটা দেখেন, অসাধারণ। একটা ভাই হেঁটে যাচ্ছে এখান থেকে, আর দেখেন হাঁস, এই মাঝে একটা নদী, নদীর উপর থেকে চারটা হচ্ছে, দেখেন কত সুন্দর। আর এত বড় নদীতে এখনও যে চার আছে বাংলাদেশে, সেটা আসলে খুবই কম এলাকায় দেখা যায়। যাই হোক, আজকে আমরা যাচ্ছি যে অনুষ্ঠানে, সে অনুষ্ঠানে যাবার পথে হচ্ছে এটা বাজে। আর এই জায়গাটা হচ্ছে খুলনার বটিয়াঘাটা থানার হচ্ছে আপনার বাদামতলা ইউনিয়নের একটা জায়গা, যেটা মানে অসাধারণ একটা জায়গা। আপনি চারোদিকে দেখবেন সবুজ আর সবুজ, সবুজ ছাড়া কোনো কথা নেই। আপনার চারোদিকে সবুজ, মাঝখান থেকে রাস্তা চলে গেছে। মানে এখানে নেই কোনো চিল্লাচিল্লি, নেই কোনো গ্যাঞ্জাম, শুধু আছে ভালোবাসা। ভালোবাসা ছাড়া এখানে আর কিছুই আপনি পাবেন না। অনেক তো কথা হলো, কথা বলতে বলতে আসলে আমাদের যে গন্তব্যটা মূলত যেখানে আমরা যেতে চাচ্ছি তার কাছাকাছি আমরা চলে আসছি আসলে। আর এই যে কথাগুলো, এটা তো শুধু ছিল আপনাদেরকে জাস্ট আনন্দ দেওয়ার জন্য, আর আমাদের মনের যে ইচ্ছা, মনের যে ভাব প্রকাশ করার জন্য, জাস্ট এই, আর কিছু না। আর তবে দেখেন এই যে এলাকা সত্যি একেবারে অসাধারণ। আর আমরা বলতে বলতে চলে আসছি আমাদের যে আসল গন্তব্য ছিল সেখানে। আর আজকের ব্লগ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ফলো করে দেবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।